নমস্কার বন্ধুরা, KNOWLEDGE Guru ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে কিছু সুখবর এবং তার সাথেই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। যদি এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা কোনো কিছু মন্তব্য থাকে তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এরপরে আমরা চলে আসবো আজকের মূল বিষয়ে। প্রথমে আমরা দেখে নেব আজ বিকেল পত্রিকায় আজকে দুপুরে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল, এখানে টাইটেলটি ছিল ফের প্রত্যাখ্যান, উচ্চ প্রাথমিকের চাকরি ফেলালেন কয়েক হাজার প্রার্থী। এখানে কয়েকটা মূল জিনিস আমরা আগে দেখে নিই। গত চোদ্দ থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম দফার ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু শুরু হয়েছিল। তাতে তেরো হাজার অষ্টআশিটি পদের জন্য মোট ডাকা হয়েছিল সতেরো হাজার বাইশ জনকে। ডকুমেন্ট ভেরিফিকেশনের শেষে দেখা গিয়েছে সবাই হাজিরই হয়নি, অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু প্রায় পাঁচ হাজার। অর্থাৎ তেরো হাজার পদের জন্য মোট ডাকা হয়েছিল সতেরো হাজার প্রার্থীকে, তার মধ্যে পাঁচ হাজার উপস্থিতি হয়নি। তাহলে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে বারো হাজারে, অর্থাৎ তেরো হাজার পদের জন্য মোট এসেছিল বারো হাজার প্রার্থী, তাদের মধ্যে কিন্তু অনেকেই বাদ গেছেন। সুতরাং সেকেন্ড ফেজের জন্য কিন্তু অনেকটাই পদ এখানে বেঁচে গিয়েছে। এবং যেমনটা আগেই বলেছিলাম, আপনাদের সমস্ত তথ্য কিন্তু দেওয়া হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি এসএসসি নিজস্ব ওয়েবসাইটে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, কমিশনের চেয়ারম্যান কি বলেছেন এই অনুপস্থিতির জন্য, সেটি হচ্ছে তিনি বলেছেন যে ধাপে ধাপে নিয়োগ করা হচ্ছে, ফলে একজন শিক্ষক একাধিক জায়গায় আবেদন করেছিলেন, কেউ হয়তো সেই জায়গা পেয়ে গিয়েছেন তাই এখানে আসেননি। পরবর্তী ভেরিফিকেশনে আশা করা যাচ্ছে অনেকেই আসবেন। আচ্ছা, এই জিনিসটিকে আরেকটু ক্লিয়ারলি বোঝার জন্য আমরা দেখে নেব আজকে বর্তমান পত্রিকার যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল, এখানে কিন্তু একদম স্পষ্টভাবে লেখা রয়েছে যে ভেরিফিকেশনে এলেন না পাঁচ হাজার চাকরি প্রার্থী, অর্থাৎ সংখ্যাটা কিন্তু যথেষ্টই বেশি। আচ্ছা, এখানে আমরা একদম মেন জিনিসটি দেখে নেবো, সেটার জন্য আমরা একদম চলে আসবো শেষের প্যারাটিতে। এখানে কি লেখা রয়েছে দেখুন, তবে বিকাশ ভবনের কর্তাদের মতে টেট পরীক্ষার চার বছর পর সফল প্রার্থীদের ভেরিফিকেশন হওয়ায় অনেকে ইতিমধ্যে অন্যত্র নিশ্চিত এবং মোটা বেতনের চাকরিতে যোগ দিয়ে দিয়েছেন। উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে নিয়োগপত্র নিতে অস্বীকার করা প্রার্থীদের একটা বড় অংশই কর্মরত, ফলে তারা এবার পছন্দের স্কুল না পাওয়ায় চাকরি প্রত্যাখ্যান করেছেন। এটা কিন্তু একদম কমন জিনিস, কারণ চার বছরে অনেকেই অনেক জায়গায় চাকরি পেয়ে গিয়েছেন। ওই কর্তারা মনে করছেন পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ভেরিফিকেশনই গড় হাজিরা অনেকে, অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে। এটা সত্যি চিন্তার। কমিশন সূত্রে খবর, উচ্চ মাধ্যমিকে আরও পাঁচশোর বেশি এবং মাধ্যমিকে দুই হাজার আসন ফাঁকা রয়েছে, সেখানে আপাতত কিছু হওয়ার নয়। কমিশনের অগ্রাধিকারের তালিকায় এবার উচ্চ প্রাথমিক, অর্থাৎ উচ্চ প্রাথমিকের সেকেন্ড ফেজের জন্য কিন্তু অনেকেই ডাক পেতে চলেছেন। কিন্তু এখানে শুধু একটিমাত্র প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে আপডেট ভ্যাকেন্সির ক্ষেত্রে।
তবে যতদূর আপাতত মনে হচ্ছে কমিশন কিন্তু কিছু না হলেও একটু বেশি করেই অর্থাৎ আপডেট ভ্যাকেন্সিতে কিন্তু ডাকার চেষ্টা করবে। এরপরও বিস্তারিতভাবে জানার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। দেখা যাক কমিশন সেদিকে কী বিজ্ঞপ্তি প্রকাশ করে। তবে সেকেন্ড ফেজে যে অনেকেই চান্স পাবেন এটা কিন্তু একদম শিওর থাকুন। এরপরেও যদি এই বিষয়ে কোনো রকম কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দেবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.